হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। Sunanda village story সবাইকে স্বাগত জানাই। আজকের আপনাদের কাছে একদম শেয়ার করব নতুন একটা রেসিপি। আর দেখতে পাচ্ছ সেটা হচ্ছে সজনা পাতা। আর বড় একটা লাঠি নিয়ে চলে এসেছি। আর লাঠির মাথায় আঁকড়সি বলো এটা, আর এর মাথায় একটা হেঁসো বাঁধা রয়েছে, সেটা দিয়ে সজনা পাতার ডায়ে কচি কচি পাতাগুলো পেরে নেবো। আর দেখতে পাচ্ছ এখন বর্ষার সময় পাতা, সজনা পাতা এত সুন্দর লাগছে, কচি কচি পাতা। আর সেই পাতা দিয়ে আজকে রেসিপি শেয়ার করবো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব আর কমেন্ট লাইক share অবশ্যই করো, আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। এবার চলো সজনা পাতাগুলো পেরে নিই। আর হাত পাচ্ছি না বলে তার জন্য বড় একটা আঁকড় নিয়েছি। আর এইভাবে পেরে পাতাগুলো পেরে নেবো, কচি কচি পাতাগুলো। থেকে একদম কচি কচি সজনা পাতাটা পেরে নিয়েছি। আর এটা কিন্তু খুব পুষ্টিকর, এতে কিন্তু খুব ভিটামিন আর কি, এতে অনেক গুণ পুষ্টি ভরা। আর যেটা বড় বাচ্চারা সবাই খেতে পারে, কিন্তু খুব শরীরের পক্ষে খুব উপকার খাওয়া শাকটা। এই ডাঁটি থেকে পাতাগুলো ছড়ে ছড়ে নিয়ে নেবো। আর এই পাতাগুলো কিন্তু এখানে জাল জাল গুঁড়ি গুঁড়ি যেসব পোকা হয়, কিন্তু পাতাটা কিন্তু ভালো করে দেখে তারপরে পরিষ্কার করে নেবে। আর আমার পাতা কিন্তু পুরো পরিষ্কারই আছে। পাতাগুলো ভালো করে ডাঁটা থেকে একদম ছড়ে নিয়েছি, আর এগুলো ভালো করে ধুয়ে নিয়ে আসবো। উনুনটা জ্বালিয়ে দিয়েছি, আর এবার কড়াইটা বসিয়ে দিচ্ছি। আর অল্প পরিমাণ খানিকটা জল দিয়ে দিচ্ছি। একদম এক চিমটি সামান্য খাবার সোডা দিয়ে দিচ্ছি। আর জলটা এমন দিয়েছি যে পাতাটা কিন্তু জলের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে, জলটা একটুও ফেলবো না। শাকগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, আর এগুলোই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর শাকগুলো এরম উল্টে পাল্টে এবার একটা বাটি নিয়েছি, সেটা শাকের মধ্যে চাপা দিয়ে দেবো। এবার দেশিটা, এই চাপা দেওয়া দেশিটা আমি তুলে নেবো। আর খানিকক্ষণ জাল করে নিয়েছি। আর এবার পাতাগুলো দেখো কত অল্প হয়ে গেছে, আর পুরো কিন্তু হেভি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই জলটা কিন্তু ফেলবো না, জলটা একটু বেশি করে জাল দিয়ে জলটা একটু শাকের সঙ্গে এটা ভাজা জলটা রসটা মেরে নেবো। আমার সেদ্ধ হয়ে গেছে, এবার তুলে নেবো একটা বেশি। নিচে আর কতটা হয়ে গেছে দেখুন। নিয়ে সাদা সর্ষের তেল নিয়ে নিচ্ছি। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নেব। আর আলুগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব তেলে। আলুগুলো সরু সরু করে কেটে নিয়েছি। আর এটা আলুটা কিন্তু ভালোভাবে তেলে একদম পাতলা পাতলা করে নিয়েছি আলুটা, আর তেলে লাল লাল করে ভেজে নেবো আলুটা। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি আলুটা। আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেলে থেকে তুলে নিচ্ছি একটা প্লেটে। প্লেটের মধ্যে তুলে নিচ্ছি আলুগুলো। আলুগুলো এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। শুকনো লঙ্কা একটা কেটে শুকনো লঙ্কাটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মোট দুটো, আরেকটা দিয়ে দিচ্ছি লঙ্কা। দিয়ে দিচ্ছি গোটা জিরে তেলের উপরে।
আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর তার সাথে কাঁচা লঙ্কা কুচি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এগুলো। আর এটা একটু ভাজা ভাজা করে নেবো পেঁয়াজটা। আর পেঁয়াজের মধ্যে একটু হলুদ দিয়ে দেবো। আর পেঁয়াজের মধ্যে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর যখন যখন আলু শাক দেবো তো আবার একটু লবণ ব্যবহার করব। আর এই পেঁয়াজটা এটা ভালো করে কষিয়ে নেবো, একদম ভাজা ভাজা করে নেবো। আর এইবার দিয়ে দেবো রসুন বাটা। এবার দিয়ে দেবো জিরে বাটা।
আর মশলা থেকে আমার আর কি এই মশলা থেকে তেলটা ছেড়ে ছেড়ে এসছে। এবার দিয়ে দেবো এতে শাক। যেহেতু আমার আলুটা আগে থেকে ভাজা রয়েছে, তার জন্য আলুটা একটু লাস্টে দেবো। আর এই পাতাটা আমার সেদ্ধ করা রয়েছে, এইটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই পাতাটা ভেজে নিয়েছি। আর এইটা আলু ভাজাটা যেটা ভাজা রাখা ছিল আলু, সেটা দিয়ে দেবো তেলের মধ্যে, শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এবারে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। হয়ে গেছে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার প্লেটের মধ্যে তুলে নেবো।
এই রেসিপিটা আমার বানানো হয়ে গেছে, একদম গাছের টাটকা সজনা পাতা। আর যেটা কিন্তু বাচ্চা বড় সবাই খেতে পারবে, আর খুব স্বাস্থ্যকর পুষ্টিকর একটা রেসিপি। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তো please please subscribe R comment, like, share অবশ্যই করো, আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।